প্রতিটা মেয়েকে আল্লাহ জিজ্ঞাসা করবেন তোমাকে পর্দার বিধান দিয়েছিলাম কেন পর্দা করো প্রত্যেক মুসলিমকে আল্লাহ জিজ্ঞাসা করবেন পাঁচ অক্ষ নামাজ খরচ করেছিলাম নামাজ পড়ো কেন ঠিক মতো পড়েছো কিনা প্রত্যেক ধনীকে আল্লাহ জিজ্ঞাসা করবেন তার করিয়ে করি এক একজন করে একসাথে জন না একজন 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 করে আসবে একজন করে এই আবদুল্লাহ তুমি আসো এই আব্দুর রহমান তুমি আসো এই ওবায়দুল্লাহ তুমি আসো এই রহিম তুমি আব্দুর রহিম তুমি আসো এক একজন করে আল্লাহ ডাকবেন বলো তোমাকে ধন দিয়েছিলাম কি করেছো বলো তোমাকে এলেন দিয়েছিলাম হকাদায় করেছো কেন বলো তোমাকে ক্ষমতা দিয়েছিলাম কি করেছো আমি জানি না আর কিভাবে ওয়াজ নজর করলে মানুষের কলিজের মধ্যে ঢুকতে হবে আমার জানা নাই আমি সহ ব্যক্তি এই বিচারের সম্মুখীন হবেই হবে এছা আল্লাহ আমাদের সবার জন্য বিচারটা সহজ করুন এবং এই কথাগুলো উঠে আল্লাহকে ভয় করার তৌফিক দেন Please subscribe our YouTube channel.